আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে দেখা হচ্ছে অনেক ভাইদের রিকোয়ারমেন্ট, অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া একটু গিম্বল কিনবো, কোনটা কিনলে বেটার হয়? আমি বলবো প্রথম অপশনে DJI number 1 top ব্র্যান্ডের আছে। তো যেহেতু আমি একটা ভালো পারপাসের জন্য এই প্রোডাক্টটা কিনবো, এর জন্য ভালো প্রোডাক্টটাই কেনা ভালো, কারণ আমরা সবসময় সাজেস্ট করি বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টটা এবং রিজনেবল বাজেটের মধ্যে কেনার জন্য। সেটা হচ্ছে DJI এই OSMO Mobile SE মডেলটা। এটা খুবই পপুলার একটা প্রোডাক্ট, কারণ আমরা সেল করে আমরা জানি। দেখেন, আমরা কন্টিনিউ অনেকে তো প্রোডাক্ট নিয়ে রিভিউ করে শুধু, আসলে উনি এটা সম্পর্কে তত একটা অভিজ্ঞতা নাই। আমরা যে রিভিউটা করি, আমরা সরাসরি কাস্টমারকে সেল করি, আমরা কাস্টমারকে দেখাই দিই, কাস্টমার আমাদেরকে ফিডব্যাক দেয় যে না ভাইয়া এই প্রোডাক্টটা অস্থির একটা প্রোডাক্ট এবং খুবই বেটার একটা প্রোডাক্ট। সেই বেস থেকে কিন্তু আমি রিভিউগুলো করা। হিমেল মার্ট সবসময় যেটা বেস্ট প্রোডাক্ট এবং সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা নিয়ে রিভিউ করার চেষ্টা করি। যে প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না, আমি আপনাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, এই প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না ভাই। কারণ এক হচ্ছে নাম্বার টপ 1 হচ্ছে DJI প্রোডাক্টগুলো, দ্বিতীয় হচ্ছে আপনার সাশ্রয়ের দিক দিয়েও মোটামুটি অনেক ভালো, এবং যে পারপাস আপনি কিনেছেন সেটা সার্ভ হবে 100%। তো আমরা যেহেতু একটা কাজের জন্য কিনেছি, সেই কাজটা যদি ভালো মতো হয় তাহলে তার কিছুই দরকার হয় না। তো এর জন্য এই প্রোডাক্টগুলো 100-এ 100-এ যে কাজের জন্য নিয়েছেন আপনি সেই কাজটাই প্রপারলি করতে পারবেন। অনেক আপুরা হচ্ছে ব্লগ করেন, অনেকে হচ্ছে প্রোডাক্ট রিভিউ করেন, অনেকে হচ্ছে কুকিং ভিডিও করেন, অনেকে টিকটক করেন, মানে সব পারপাসে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনি যদি ভিডিও শ্যুটগুলো নেন, সব হচ্ছে একটা আলাদা রকমের একটা ভিডিও শ্যুট আসবে, যেটা নর্মাল কোনোটাতেই করা সম্ভব না। তো যারা অনেক দিন ওয়েট করেছেন যে ভালো একটা গিম্বল লং টাইম ইউজের জন্য, আমি বলবো ভাই চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফেসবুক পেজটা এখনই ফলো দিয়ে দেবেন, কারণ যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।